আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় রাত নয়টা। আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। রাত নয়টা আর সবাই মিলে গোছগাছ করছি দেখে বেশ অবাকই হচ্ছেন, তাই না বলুন? আমাদের জীবনযাপন এমনই, জানেন তো। এই যে কর্তামশাই সারাদিন সময় পান না, আর বাড়ির সদাইপাতি সমস্তটা ফুরিয়ে গেছে, আর তাকে ঠিকমতো বলতে বলতে আমি ক্লান্ত, এটা আনে তো সেটা আনে না। তো ভাবলাম আজ নিজেই যাই তাকে সাথে নিয়ে। আর পুটুলি বাবাটাও ভীষণভাবে বিরক্ত করছিল, একটু বাইরে ঘুরতে যাবে ঘুরতে যাবে, একটু বাইরে খাওয়া দাওয়া করবে, এই সব কিছু মিলিয়ে আজকে আজকের আয়োজন। তো চলুন আমরা বাজারের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি আল্লাহর নাম স্মরণ করে। এই বাজারে যাওয়ার কথা আমাদের বিগত ছয় দিন আগে। কর্তামশাই এই আজ তো কাল, কাল তো পরশু, এই করে করে বিগত ছয় দিন ধরে আমাদেরকে ঘোরাচ্ছেন। আরই বা কী দোষ দিব বলুন, আগে তো ব্যবসা বাণিজ্য সামলিয়ে তারপরে তো ঘর সংসার, নাকি? আপনাদের কাছে কি মনে হয়, আগে ব্যবসা বাণিজ্য নাকি আগে ঘর সংসার, কোনটা? কমেন্টের অপেক্ষায় রইলাম আপনাদের। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু বাজারে চলে এসেছি। আসলে বাজার আর মার্কেট কিন্তু একই জিনিস। তারপরেও কেউ যখন কাপড় চোপড় বা কেনাকাটা করতে যায় তখন বলে shopping য়ে গিয়েছি বা মার্কেটে গিয়েছি। আবার কেউ যখন এই মাছ বাজার সদাইপাতি কিনতে যায় তখন আবার বলে বাজারে গিয়েছি। আমি জানি না এর মধ্যে পার্থক্য কোনটা। কর্তামশাইয়ের আবার একটা গুণ আছে বহুত, সেটা হচ্ছে কি জানেন, সে কিন্তু এক দোকান থেকে এক জায়গায় স্থির হয়ে কেনাকাটা করতে পারে না। এটা আবার বড় ঝামেলা তার সাথে আসলে। পুটুলি বাবা যেহেতু ছোট, তাকে নিয়ে তো আমি একেবারে হিমশিম খেয়ে যাই। এই জন্য কিনা জানি না সে প্রচুর ঘুরঘুর করে। এই যে এখানে দাঁড়িয়ে আছি দেখুন, এই সামনের দোকানটাতে দাঁড়িয়েছিলাম, ফুট করে কখন জানি এই পেছনের দোকানে চলে গিয়ে আবার টুকটুক করে কি যেন জিনিস কিনছে। বাচ্চারাও ভীষণ বিরক্ত হয়ে যায়, তারপরেও কেন জানি না বাচ্চারা আসতেই চায় ওর বাবার সাথে। ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই বাচ্চাদের পুরানো স্কুলের এক ভাবির সাথে দেখা হয়ে আলাপ করলাম, খুব ভালো লাগলো জানেন তো। সেই পুরানো দিনের কথাগুলো ভীষণভাবে মনে পড়ছিল। আর এদিকে পুটুলি বাবাকে জেমস খেতে দেখে বড় দুইটাও এসেও হাত পাতলো। দেখুন, এরা শুধু হাতে পায়েই লম্বা হয়েছে, বুদ্ধিতে একটুও লম্বা হয়নি। এখান থেকে এগিয়ে আর একটা দোকানে এসে পোলাওয়ের চাল টাল বাদাম টাদাম যেসব জিনিসগুলো হয় শুকনা, সেই সব জিনিসগুলো কিনলাম। এই তো টুকটুক করে শুকনা সদাইপাতি প্রায় শেষ। এখন চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই মুরগি আর মাছ বাজারের দিকে।
মুরগি বাজারে ঢুকতেই পুটুলি বাবার চক্ষু তো একেবারে চড়ক গাছ। ও তো এত মুরগি এভাবে জীবনে কখনো দেখেনি। আসলে ওকে নিয়ে এভাবে বাজারে কখনো আসা হয়নি, এটাই ওর প্রথমবার। আর ওদিকে মেজো ছেলেটা তো গলা টানতে টানতে শেষ। ও এই একটা কারণেই নাকি বাজারে আসতে চায় না, মুরগি বাজারের এই দুর্গন্ধ ওর কাছে ভীষণ রকমের বাজে লাগে। তাই ওকে সাইডে দাঁড় করিয়ে রেখে কোনো রকমেই পুটুলি বাবাকে একটু মুরগি দেখিয়ে নিয়ে আমিও গিয়ে ওর পাশে দাঁড়িয়ে থাকলাম। মেজো ছেলেটার সঙ্গে দাঁড়িয়ে যে আছি তারপরেও ওর স্বস্তি হচ্ছে না, ওই যে গন্ধ যে একবার নাকে ঢুকে গেছে। তাই জন্যে ভাবলাম আর একটু এগিয়ে যেয়ে মাছ বাজারের দিকে এগিয়ে যাই। তো তাই দেখতে দেখতে মাছ বাজারে চলে আসলাম। ইলিশ মাছ উঠেছে প্রচুর, কিন্তু দাম কমেনি কেন এটাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এখানে কিছু চিংড়ি মাছ কেনার দরকার ছিল। আর এত দামের ইলিশ মাছ, আমার বাচ্চারা খুব আবদার করছিল একটুখানি করে ইলিশ মাছ কিনে দাও না। তো বড়গুলো যেহেতু অনেক দাম, আর ছোটগুলো তো ওরা খেতে পারে না, গলায় কাটা লাগে। আর এই মাছটা দেখুন, এটাকে সিলভার কার্প মাছ বলে, কি দারুণ লাল, তাই না? ভীষণ পাকা হবে এই মাছটা, হয়তো অনেক দিনের পুরানো কোনো পুকুরের। সারা বাজার ঘুরে ঘুরে দেখছিলাম, জানেন তো, কোথাও যদি একটু সস্তায় ইলিশ মাছ পাওয়া যায়। পুরো বাজারটা ঘুরে দেখলাম, কিন্তু কোথাও যেই দাম তো সেই দামই, দামের কম কোনো মাছ কোথাও পেলাম না। এমনকি ছোট সাইজের মাছটাও সেদিন যেন মনে হচ্ছিল আরও বেশি চড়া দামে বিক্রি হচ্ছে। আর এই যে এইভাবে জ্যান্ত মাছ জিয়ে রাখা, এর আগে তো পুটুলি বাবা কখনো দেখেনি, ও এটা দেখে ভীষণ অবাক হয়েছে। যাই হোক, টুকটাক কিছু মাছ টাছ কিনে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষের জন্য না ইলিশ মাছটা এখন শৌখিনতার পরিচয় হয়ে গেছে। ইলিশ মাছ খাওয়া মানেই সারা মাসের একটা সঞ্চয়ের থেকে অনেকটা টাকা বের করে ফেলা। তো যাই হোক, এখানে চলে এসেছি একটু চটপটি খেতে। বাচ্চারা ভীষণ পছন্দ করে এইখানকার চটপটি। এটা হচ্ছে যশোর সিটি প্লাজার একদম গায়েই এই চটপটির দোকানটা। খুব হাইফাই বা তেমন কোনো সাজসজ্জা নেই এই দোকানের, কিন্তু এই দোকানের চটপটিটা দারুণ হয় খেতে। চটপটির স্বাদটা অনেকটা হালিম হালিম টাইপের। কিছু চটপটি হয় না একেবারে শুধু ওই যে চটপটির ডাবলি ডাল বা বুটের ডালের, সে এই চটপটিটা সেরকম না, এটা অনেকটা হালিম অনেকটা চটপটি দুইয়ের মিশ্রণ। এই জন্যেই হয়তো সবাই বেশি পছন্দ করে। আর ইনার এখানে চটপটি খেতে আসলে আপনাকে সাড়ে নয়টা, নয়টা সাড়ে নয়টার ভিতরে আসতে হবে, তবেই আপনি এখানকার চটপটির স্বাদ আস্বাদন করতে পারবেন। চটপটিটা সাধারণত খাসির টিকিয়া বা চপ দিয়ে সার্ভ করা হয়। আর আপনি যদি বসে খান তাহলে এরকম প্রতি বাটি আপনার পড়বে চল্লিশ টাকা, আর আপনি যদি পার্সেল নেন তাহলে আপনার পড়বে পঞ্চাশ টাকা। পার্সেল নিতে গেলে দামটা বেশি, এটা কেন সেটা আমার জানা নেই, তবে এটাই ওনাদের নিয়ম বা সিস্টেম। যাই হোক, চটপটিওয়ালার লাস্ট কাস্টমার ছিলাম আমরা পাঁচজনই। ওই পাঁচ বাটি চটপটি উনি চেটে পুছে একেবারে হাঁড়ি কাত করে দিয়ে দিয়েছেন। যাই হোক, চটপটি টটপটি খাওয়া শেষ করে আমরা বাড়ির পথ ধরেছি। বাড়িতে ফিরে এসে সমস্ত মাছ টাছ আগে আনপ্যাক করেছি, না হলে মাছগুলো তো নষ্ট হয়ে যাবে। বাড়িতে ফিরতে ফিরতে এত বেশি দেরি হয়ে গেছে, এখন আর এতটুকু এনার্জি নেই মাছগুলো কোটার। সমস্ত মাছগুলো তাই ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম পরদিন সকালে কোটার জন্য। আর এই যে এখানে পরদিন সকালে যে তরি তরকারি বা সদাইপাতিগুলো এনেছিলাম সেগুলো কিচ্ছু আমি বের করিনি, সমস্তটা ওইভাবে ছিল। তারপর এখন এই তরি তরকারিগুলো ঢেলে নিচ্ছি, আস্তে আস্তে সদাইপাতিগুলোও বের করে ফেলব। দেখুন এদিকে কি হয়েছে, সদাইপাতিগুলো ঢালতে গিয়ে আমি তো খেয়ালই করিনি, চিনির মুখটা দোকানদার একেবারেই লুজ করে দিয়েছে। এদিকে আমি সমস্ত কিছুই সুন্দর মতো ঢেলে নিয়েছি। চিনির মুখটা এত বেশি লুজ ছিল, আমি যদি খেয়াল না করতাম তাহলে কি হতো, চিনিটা একেবারেই পড়ে যেত, কি একটা বিপদ হয়ে যেত বলুন তো। আর এখানে দুই রকম চানাচুর আছে, একটু লবণ আছে, মুড়ি আছে, এই তো টুকটুক করে শুকনা সদাইপাতিগুলো। এখন আর এগুলো ঢালাঢালির কাজ করছি না, এগুলো এখন ঢালতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। আগে দুপুরের রান্না বাড়া শেষ করে তারপরে এগুলো ঢালাঢালি বিকালের দিকে করব। এখন আগে মাছগুলো বের করেছি, ওইগুলো একটু ফ্রিজ নর্মাল হোক, তারপরে ওইগুলো কেটে নিব। ততক্ষণে আমি দুপুরের রান্নাটা শেষ করে নিব। চিনির ব্যবহারটা আমি বাড়িতে অনেকাংশেই কমিয়ে দিয়েছি। ওই যে শীতকালে যখন গুড় হয় না, খেজুরের গুড়, ওটাই একটু কিনে ফ্রিজে রাখি, চেষ্টা করি ওটা দিয়েই মিষ্টি জাতীয় যে সমস্ত খাবার দাবার আছে ওটা দিয়েই তৈরি করি। আগে বুঝতাম না তো, প্রচুর চিনি ব্যবহার করতাম, এক মাসে প্রায় পাঁচ থেকে সাত কেজি চিনি লাগতো আমার। আর মিষ্টি জাতীয় খাবারটা একটু বেশি পছন্দ আমার। সেমাই, ফিরনি এগুলো তো সপ্তাহে এক দুবার তৈরি করতেই হয়, তো এগুলো করতে গেলে এখন কি করি, একটু গুড় মিশ্রণ করে দিই। আর বাচ্চারা যে চা খায় সেখানেও আমি কি করি, গুড়ের চা তৈরি করে দিই। এতে স্বাদ গন্ধ সমস্তটাই কিন্তু দারুণ আসে। আর এখানে বাচ্চারা আবদার করে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম নিয়ে এসেছে, বাদামের শরবত খাবে তাই। তো যখন আমি বাদামের শরবতটা তৈরি করব না, আপনাদের সাথেও একটু শেয়ার করব। এখানে এই পুটলিটাই আছে রসুন, তারপরে এই যে আর একটা পুটলিতে কর্তামশাই কর্তামশাইয়ের জন্য একটা বালিশ কিনে এনেছেন।
মজা করে বলছিলাম। আসলে এই আটার পোটলাটা এত বেশি বড় হয় যে এটাকে একটা ছোটোখাটো বালিশ বললে ভুল হবে না। দেখুন তো কত বড়। কোনো স্পন্সর ভিডিও করছি না কিন্তু আমি তারপরেও বলছি, ফ্রেশের এই আটাটা ভীষণ সুন্দর। আপনারা যারা ব্যবহার করেননি তারা একবার ব্যবহার করে দেখবেন, একেবারে ময়দা ময়দা ফিল দেয় আর খেতেও দুর্দান্ত। যাই হোক, চলুন বাকি সদাইপাতিগুলো গুছিয়ে ফেলি। ওই পোটলাটাতে আছে ওই ভিক্সল, ব্যাটারি, সাবান আর ওই টয়লেট পেপার, এইসব টয়লেট্রিজ জিনিসপত্রগুলো। চলুন সদাইপাতিগুলো গুছিয়ে নিয়ে শেষ করি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি subscribe করতে ভুলে যাবেন না কিন্তু। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, সাথে সাথে দীর্ঘায়ু। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি subscribe করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।